তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমরা ঢাকা শহরে চলে আসলাম। ঢাকা শহরে এই ফার্স্টবার আমি ঢাকা শহরে চলে আসলাম। তো এসেই আমার একটা আন্টিদের বাসায় চলে আসলাম। তো এই যে দেখুন, এখানে ভিউ, গ্রাম সাইড, গ্রামে চলে আসলাম। কি সুন্দর, দেখাও ক্যামেরাম্যান। এখানে অনেক সুন্দর সুন্দর শাক আছে, তারপর সরিষা আছে, ভালো করে দেখাও। এখানে কুমড়া শাক আছে, কুমড়া শাক আছে। এই যে দেখুন কত সুন্দর।
এটা।
তো এখন আমার খালাতো ভাই যাতে এমন সুন্দর, আমরা যাতে ঢাকায় আসছি, ঢাকায় আমরা খালাতো ভাই, কারণ আমার খালামণির বিয়ে, তার জন্য আমরা ঢাকায় আসছি। তো আমার খালাতো ভাই অনেক সুন্দর ব্লগিং করে, তার জন্য আমার খালাতো ভাই কীরকম ব্লগিং করে তা দেখবো। ও বলছে, ও বলে কি ব্লগিং করবে, ব্লগিং করবে। আমি বলছি ব্লগিং করা তো সহজ না, তাও বলতেছে আমি করবো, আমি পারবো, আমি ইউটিউবে দেখছি অনেকদিন তোমার ভিডিও দেখছি, আমার করতে ইচ্ছা করতেছে, তার জন্য ও এখন একটু ব্লগিং করবে আমার খালাতো।
Hello what's up guys, another fresh new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার খালাতো ভাইকে নিয়ে এসেছি আমার নানির বাসায় এখানে বেড়াতে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বেড়ানোর জন্য, লাল শাক, পাটের শাক, অনেক ক্ষেত আছে, সরষে ক্ষেত, সরষে ক্ষেত।
চলো সরিষার খেতে যাই, সরিষার খেতে।
আবার কও যে মাঠ আছে, কও যে আবার মাঠ আছে, মাঠ আছে, কও মাঠ আছে।
আসো সরষে খেতে যাই, সরষে ক্ষেতটা একটু দেখাও, সরষে ক্ষেত, সরষে ক্ষেত। আসো আসো আসো।
মাঠ আছে।
অনেক সুন্দর সুন্দর সরষে ক্ষেত।
তো আমি এই প্রথম আসছিলাম, এখন আমার খালাতো ভাই ব্লগিং করতেছে।
তারপরে হলো গিয়া তারপর
আপনারা কমেন্টে জানাবেন আমার খালাতো ভাই কীভাবে ব্লগিং করতেছে। যদি ও ভালো ব্লগিং করে, ওকেও আমি একটা পেজ খুলে দিব, ও ওর চ্যানেলে ব্লগ ছাড়বে, আমি আমার চ্যানেলে ব্লগ ছাড়বো।
হ্যাঁ, তুমি সবাইকে বলে দিবা যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে,
সাবস্ক্রাইব করে দিবেন। ও যদি ওর নাম রোহান, ও যদি কোনো পেজ খুলে ওকেও সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। এই যে দেখুন সরিষা খেতে চলে আসলাম আমরা।
অনেক সুন্দর এই জায়গা আগে সরষে ক্ষেত ছিল, কিন্তু ওগুলো কাইটা হয়েছে।
আমি তো জানতাম না হয়তো ভালো ব্লগিং করে, আজ কেন জানতাম ও অনেক ভালো ব্লগিং করে।
আমি
তো সরি গাইস, আমরা ওই বারবার ব্লগ দিতে পারি না, কারণ আমরা এখন ট্রাভেল করতেছি বেশিরভাগ, অনেক জায়গায় যাওয়া হচ্ছে আমাদের, তার জন্য আমরা আপনাদেরকে লাইক সাপোর্ট করতে পারতেছি না, ভালোবাসা দিতে পারছি না। তো সবাই মনে কষ্ট নেবেন না, বাসায় যাওয়ার পর আপনাদেরকে সবাইকে লাইক সাপোর্ট করবো এবং ভালোবাসা দিব। দেখা রোহান,
সরষে খেতে তো অনেক সুন্দর ভিউ ওই জায়গাটা, এবং সরষে খেতে জানি তো কত সুন্দর দেখতে।
আপনারা এটা নিজের চোখে না দেখলে আমাদের ক্যামেরায় এত সুন্দর লাগছে, আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে এই সৌন্দর্যটা ভোগ করবে না। আমি এটা কি জানি না, এটা কি গাছ, আপনারা কমেন্টে অবশ্যই বলে দেবেন। এই যে দেখুন, তো এই যে দেখুন কত বড়। আমার আম্মুরা নানুর বাসায় বসে আছে, নাস্তা করছে।
আর সামনে আর অনেক সুন্দর আছে, তো আপনারা আসতে থাকেন, আমাদের ভিডিও এনজয় করেন।
আর
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পেজটা ফলো করে দিবেন, আমাদের সাথে সবসময় থাকবেন, সাপোর্ট দেখাবেন আমাদের।
এবং পেজটা এবং ও ওয়াও, রোহান দেখি অনেক ভালো ব্লগিং করতেছে। আমি জানতাম না রোহান তুমি এত ভালো ব্লগিং করো। ও ক্যামেরা ভালো করে এবং ব্লগিংও ভালো করে। এবার তুই আমার ভিডিও।
তো সবাই আজকের ভিডিও ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রোহানের ব্লগিংটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো থাকে আমি রোহানকে একটা পেজ খুলে দিব, ওই পেজে আপনারা ঢুকে রোহানকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এটা নতুন পেজ খুলছি, আপনারা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট দিলে আপনাদেরকেও আমরা ভালোবাসা দিব, আপনারা আমাদেরকে ভালোবাসা দিলে রিটার্ন ভালোবাসা পাবেন। লাইক দিলে লাইক পাবেন, না দিলে কিছু পাবেন না। তো আমাদের কথা যদি ভুল ত্রুটি কোনো হয়ে থাকে তো আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা নতুন নতুন পেজ খুলছি, তার জন্য সবাই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।